আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আজকে অনেক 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 ভালো আছি। যে অবস্থায় থাকে না কেন আলহামদুলিল্লাহ বলা উচিত। তো আজকে সকাল সকাল রান্না করবো, এর জন্য সব কিছু রেডি করে নিলাম। আর রান্না করব আজকে আপনাদের সাথে এর মাঝে একটা, যেহেতু এটা আগের অনেক ভিডিও, আপনাদের সাথে একটা কথা শেয়ার করবো, এর জন্য আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো একটা কথা, যেহেতু আপনি অতি বড় লোক বা অতি গরিব এটা কোনো কথা না, আপনি যদি কোনো কাজ করতে যান, আপনি ভালো কিছু করতে গেলেও সবাই এটা ছোট মনে করে দেখবে, ছোট চোখে দেখবে, বলবে ও ও এটা করে, এর থেকে তো ভালো একটা কিছু করতে পারে। কিন্তু উনি কিন্তু ওইরকম একটা কিছু করে না, যে বলবে সে কিন্তু ওইরকমের কিছুই করে না। আমি যদি 2-5 টাকা ইনকাম করি ঘরে বসে থেকে, তাহলে এটাই তো দেখবে যে ওনাদের তো কোনো লাভ নাই, এর জন্য ওনারা মানে মানুষের পিছনে মানুষ পড়ে থাকা, এটা হয়েছে মানুষের আসলে এটা একটা এই দুনিয়া এরকম একটা যে একজনের পিছনে একজন পড়ে থাকবে। আপনি যতই উপরে উঠতে যাবেন আপনারে পা ধরে নিচে নামাইতে চাবে, এটাই সব সময় এটাই দেখে আসছে। কেউ কারো ভালো চায় না। আপনি যদি উপরে উঠতে চান, আপনাকে কেউই ধরে উপরে ওঠার জন্য সাহায্য কিন্তু কেউই করবে না। এর জন্য আপনাকে নিজে নিজে লড়াই করতে হবে। আর এটা আসলে লড়ার কিছু না। আমি যেহেতু ছোট ছোট মুরগি বা হাঁস এটা একটু পালন করি, আমি চাইছি যে ছোট করে একটা খামার করব, কিছু মুরগি উঠাবো। এটা যেহেতু 1 মাস 1.5 মাস গেলে বিক্রি করে দিয়ে যেরকমের ওরকম বিক্রি, এরকম একটা ইচ্ছা করছি ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা করে। এতে কিন্তু আমার কারো সাহায্য, আমার কিন্তু এরকম কেউ আমার সাপোর্ট করে যেরকমের ওরকমই বলে না যে হয় তুমি করো হয় এটা করো, কিন্তু তারপরও একটা কথার মাধ্যমে মানুষ কিন্তু অনেক উৎসাহ পায় যে হয় তুমি করো, আছি তোমার পাশে, ভয় নাই বা কিছু মানুষের কথায় কি আছে। এটাই কিন্তু আমার অনেক সময় বলবে মুরগি পালে মুরগি বিক্রি করে, সব সময় এটা কিন্তু বলবে, কিন্তু বলবে না এইটা কিন্তু বলবে না যে হ্যাঁ ভালো হয়েছে বা এটা করো খারাপ না। কিন্তু তারপরও আমি মানুষের কথায় কোনো গায়ে লাগাই না। আমি আমার মতো, আমি সব সময় ছোটো থেকে সবাই কিন্তু বড় হয়, আমি এটা অনেক সবসময় ভাবি আল্লাহর উপর ভরসা রাখি আমি করার এটা চেষ্টা করছি। আপনারা সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর এইটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যেহেতু আমার এই ছোট্ট খামারটা আমি করার চেষ্টা করতেছি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব ঘরটার উঠানো এগুলা। আর অলরেডি আগের ভিডিওতে আপনাদের দেখাইছি আমার ছোট ছোট মুরগি আছে, ওই আমি কিন্তু 2-3 বার অলরেডি বিক্রিও করছি মাশাল্লাহ। মোটামুটি অতটা তো আমি উঠাই না, তারপর এখন একটু বেশি করে উঠাবো, এর জন্য অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আল্লাহ তাআলার কাছে আমি সবসময় বলি, আল্লাহ তুমি আমার সাহায্য করো। মানুষের কথা আমি এরকম বিন্দুমাত্র মানুষের কথার আমি কোনো দাম দিই না, কে কী বললো আর কে কী করলো। আমি সবসময় আমি কাজ করতে আমি পছন্দ করি, আর আমি আর আমার ইনকাম, এটাও একটা কিন্তু বড় একটা কথা শোনেন, যে আপনি যদি ইনকাম করেন সবাই বলবে এত ইনকাম করার কি দরকার, মহিলা মানুষের এত টাকার কি দরকার। মহিলা মানুষের টাকার দরকার নাই, অন্য মহিলা মানুষের টাকার দরকার। আর যারা ঘরে বসে থাকে তাদের কোনো টাকার দরকার নাই। যাই হোক, মানুষের মুখ আছে, আল্লাহ মুখ দিছে মানুষের কথা বলার জন্য, বলুক দেখি কত দূর বলতে পারে। তারপরও যাদের কথা তারাই বলতে থাক। আপনি যদি তাদের গুরুত্ব দেন তাহলে আপনার সমস্যা। আপনি দেখবেন আপনি কথার গুরুত্ব দেবেন না, তাহলে আপনার আর বলবে না। এই জন্য আমি কারো কথার কোনো গুরুত্ব দিই না। আমি আমার মতো করে আমি কারো খাই না, কারো পড়ি না। যার খাই যার পড়ি তার কথার গুরুত্ব আমি বিন্দু হইলেও আমি দিই ইনশাল্লাহ। আর আমার মা আমাকে অনেক সাহায্য করে। যাই হোক, টাকা পয়সা না দিয়ে পারলেও আমার মা কথা দিয়ে আমাকে দোয়া করে সব সময় আমার জন্য। আর আমার মা আমার সবসময় কথা দিয়ে সান্ত্বনা দেয় যে হ্যাঁ ভালো হবে, তুমি চেষ্টা করো, বা এটা ভালো হবে, এটা করো না মা, এটা সবসময় ইনশাল্লাহ আমার মা সব থেকে বেস্ট মা। আর আমার মা সবসময় আমার জন্য দোয়া করে, আর আমার আম্মু আমার জন্য সাহায্যও করে। আর যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন, আর আমার এই পরিকল্পনাটার জন্য সবাই একটু দোয়া করবেন। আমার নূতন খামার করব, আর আমার বাবাটার জন্য একটু দোয়া করবেন। ও তো ছোট্ট মানুষ, একটু লেখাপড়া করে, আর ও অনেক শুকাই যাইতেছে, কিছুই খাইতেছে না এরকমের। ও আর একটু শুকনায়, ও ছোটোকাল থেকে এরকমের, কিন্তু একেবারে কিছু না খাইলে কি ছোটো বাচ্চাদের হয় বলেন। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এই তো। আর এই আমগুলো কিন্তু আপনার সাথে বলি, এই আমগুলো আমি 1-1.5 বছর আগে এটা রাখছিলাম ফ্রিজে, তো আজকে বাইর করলাম। তো আল্লাহ হাফেজ।